তো ফাইনালি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের আরও একটা গুড নিউজ দেওয়ার জন্য আসছি। সেটা হচ্ছে আমি পরপর কিন্তু দুইটা ভিডিওতে আলোচনা করছি যে অ্যাপয়েন্টমেন্ট আগে সিস্টেমই দেওয়া শুরু করবে, আপনারা শুধু একটু ধৈর্য ধরুন। যারা আগে ডেট পাইছিলেন কিন্তু ফাইল জমা দিতে পারেন নাই তাদেরকে নতুন করে ডেট দেওয়া হবে এবং যারা মেল করে রাখছিলেন তাদেরকেও নতুন করে ডেট দেওয়া হবে। যদি আপনার মালিক সঠিক থাকে, nulla osta original থাকে, তাহলে আপনারা আগের সিস্টেমেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এই যে ফাইনালি আজকে ৫ই আগস্ট দুইজন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে আগের সিস্টেমে এবং ৬ই আগস্ট তাদের কাঙ্ক্ষিত ফাইলটা vfs গ্লোবালে জমা দিয়ে আসবে। শহরের নাম হচ্ছে আরেজ্য শহর, সেখান থেকেই হচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাইছে। আমি আমার গত ভিডিওতে কিন্তু বলছি যে nulla osta রিওশুর জন্য যখন প্রেপোতরিয়াতে যাওয়া হয়েছে তখন সেখান থেকে কিন্তু বলে দিছে, প্রেপোতরিয়া থেকে কিন্তু বলে দিছে যে আগে সিস্টেমই অ্যাপয়েন্টমেন্ট চালু হবে, nulla osta update করাইতে হবে না। আপনারা জানেন যে অনেক শহর থেকে কিন্তু nulla osta update করানো যাইতেছে না। তখন আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে এই বিষয়টা আপনাদেরকে জানাইছি যে যারা আপডেট করাইতে পারতেছেন না nulla osta, তাদের চিন্তার কোনো কারণ নাই, আপনাদেরকে আগে সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে vfs global, একটু অপেক্ষা করতে হবে। তো ফাইনালি তারা আগে সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট চালু করে ফেলছে। এখন শুধু ধৈর্য ধরতে হবে যে আগামীতে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন আপনাদেরকে গণহারে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় কিনা এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারা সবেমাত্র আগে সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করছে, আশা করা যাচ্ছে সামনে তারা গণহারে অ্যাপয়েন্টমেন্ট ডেট আবারও দেওয়া শুরু করবে। তবে আপনাদের একটা বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন না। আমি ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেই সেগুলো পরে আপনারা জানতে পারেন না, এটাই হচ্ছে মূলত মেন সমস্যা। কারণ এই বিষয়গুলো কিন্তু আমি আরও আগেই ভিডিওতে আলোচনা করে রাখছি। তো যেসব ভাইয়েরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন তারা অবশ্যই বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য এবং সব ইনফরমেশন জানার জন্য। তবে আমি একটা কথা আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে যেহেতু আগের সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করছে, অবশ্যই দালাল চক্ররা হচ্ছে সক্রিয় হবে। আপনারা কোনো রকম টাকা পয়সা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে যাবেন না, কারণ vfs গ্লোবালের ওয়েবসাইট থেকেই সরাসরি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, বিনামূল্যে, কোনো রকম টাকা পয়সা লাগবে না। অবশ্যই আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন, কোনো রকম লেনদেনে আপনারা যাবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে আজকে vfs global থেকে আরও একটা আপডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ৩০ এবং ৩১ তারিখ একটা মানববন্ধন করা হবে, যেটা নিয়ে আলোচনা হচ্ছে। সেজন্যই হচ্ছে এই আপডেটটা তারা vfs গ্লোবালের ওয়েবসাইটে প্রকাশ করছে যে এই দায়ভার তাদের না, এই মানববন্ধনের অংশ হিসেবে তারা কোনোভাবেই দায়ভার নিতে চাচ্ছে না। তো তারা বারবারই হচ্ছে কোনো না কোনো আপডেট ঠিকই প্রকাশ করে ফেলে, কিন্তু কাজের যে আপডেটটা, মানে একটা যে সুনির্দিষ্ট সিদ্ধান্ত জানানোর কথা ছিল vfs গ্লোবালের এবং ইটালি এম্বাসি থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে, সেখান থেকেও কিন্তু কোনো রকম আপডেট জানানো হয়নি। vfs global বারবারই আপডেট দিতেছে তাদের সমস্যার বিষয়ে বা তাদের কাজের, কিন্তু ভুক্তভোগীদের যে একটা আপডেট দেওয়ার কথা ছিল সেটা এখন পর্যন্ত তারা দেয়নি। দেখা যাক সামনে তারা কি করে। তবে এই ছিল হচ্ছে আজকের ভিডিও, যেটা আমি শর্টকাটে আপনাদের জন্য এত রাতে ভাবলাম আপনাদেরকে জানাই। আমার বাসায় ওয়াইফাইয়ের একটু সমস্যা রয়েছে, যার কারণে ভিডিওগুলো দিতে আমার একটু দেরি হয়ে যায়। আর এর ভিতরেও আরেক